Dear students of class three, look at your English book, page two. আমরা এটা পড়েছি, আবার রিভিশনে চলে আসছি, কারণ প্রথম সাময়িকের পড়া আমাদের প্রায় শেষ। প্রায় শেষ বলতে প্রথম সাময়িক আমরা অনেকটা পার করে ফেলেছি, আবার রিভিশন দিব। পেজ টুতে আমাদের এই কাজটা করতে হবে। ওকে, এখানে তোমরা ইনস্ট্রাকশনটা পড়ো। Act out the dialogue in activity B with your friend. Activity বিতে যে ডায়লগটা আছে এটা তোমাদেরকে অ্যাক্ট করতে বলা হয়েছে। অ্যাক্ট মানে হচ্ছে অভিনয় করা। অ্যাক্ট মানে কি? অভিনয় করা। অ্যাক্ট মানে হচ্ছে অভিনয় করা। আচ্ছা, এই ডায়লগটা তোমাদেরকে অভিনয় করতে হবে, অ্যাক্ট করতে হবে, ঠিক আছে? অ্যাক্ট করো। এটা এটার কোনখান থেকে তোমরা অভিনয় করবে, কিসের মতো করে? এই যে অ্যাক্টিভিটি বি, অর্থাৎ এখানে এখানে যে কে কে রাহাত অ্যান্ড ফারিয়া দুইজনে যে যে অ্যাক্টটা করেছে, যে অভিনয়টা করেছে, এটার মতো করে করতে হবে। ওকে, আচ্ছা চলো আমরা এটা দেখি। Let's practice, let's practice, এই সেন্টেন্সটা তোমাদেরকে অনেকবার আমি বলেছিলাম। Let's practice, চলো প্র্যাকটিস করি। Let's play, চলো খেলি। Let's read, চলো পড়ি। Let's swim, চলো সাঁতার কাটি। Let's write, চলো লিখি। এটা এই সেন্টেন্সটাও তোমরা প্র্যাকটিস করবে। ওকে, আচ্ছা তাহলে লুক অ্যাট অ্যাক্টিভিটি এ, ওখানে দেখতে বলা হয়েছে write the correct word in the box. এই যে বক্সগুলোতে তোমাদেরকে কারেক্ট ওয়ার্ড লিখতে হবে। সীমা এখানে কি বলছে এ নাম্বারে, Rana good morning, what's your name. আচ্ছা, রানা সীমাকে এভাবে বললো, সীমা কি বলবে? সীমাও বলবে গুড মর্নিং, ঠিক আছে। My name's সীমা তো বলছে তাই না, তখন কি বলবে? My name's Seema. Okay, এবার সারা বলতেছে ড্যাশ হোয়াটস your name. এখানে যেমনটা বলছে এখানে ওইরকমই হবে। এখানে সারা বলবে প্রথমে good morning, what's your name. Manik কি বলবে? অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে সারা মানিককে বলছে। মানিককে প্রথমে কি বলবে? Good good morning, my name's Manik, my name's Manik. Okay, এখানে তোমরা যে হোয়াটস your name এই কোশ্চেনটা করা শিখবে। What's your name, what's your name, what's your name, my name's, my name's, my name's, এই দুটো সেন্টেন্স তোমরা খুব ভালো করে শিখবে। ওকে, কারোর কাউকে নাম জিজ্ঞেস করলে তোমরা বলবে হোয়াট, এখানে দেখো হোয়াটস এই এইভাবে বলবে, এভাবে এই হোয়াটসটা হচ্ছে what is এর কন্ট্রাকশন। What is না বলে তোমরা কি বলবে? What's, what's your name, what's your your name, তোমার নাম কি। উত্তরে তুমি my name is না বলে মাই my name is না বলে বলবে my name's, my name's তোমার নাম। ওকে, প্র্যাকটিস করো এই পেজটা। আল্লাহ হাফিজ।